আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। আপনাদের দোয়া ও ভালোবাসা আল্লাহর অশেষ রহমতে আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি। তো এই যে আমাদের বাগানের টাটকা সবজি, আর এখানে আছে টাটকা বাটা মাছ, বাটা মাছ দিয়ে আর ঝিঙা দিয়ে আলু দিয়ে রান্না হবে ঝোল। তো ডিম আলা ছিল, মানে ডিম সব কয়টাতে ডিম হয়েছে, এত ডিম মানে ভরপুর, বাটা মাছের ডিম ভরপুর হয়েছে।
ওই পেরেছে সব, আমি শুধু নিয়ে আসলাম।
আর আরেকটা তরকারি হচ্ছে এখানে বেগুন দিয়ে আলু দিয়ে, হ্যাঁ ঘন্ট হবে বেগুন আলু, আর হচ্ছে বাটা মাছ দিয়ে আর ঝিঙা দিয়ে আর আলু দিয়ে। ঝিঙা আমাদের ইয়ে বাগানেরই, মানে ক্ষেতের, এই যে ছোট একটা আমাদের সবজি বাগানের সেই বাগান থেকে এই যে ঝিঙে আলু দিয়ে মাছ দিয়ে হবে। ঝিঙা দিয়ে আলু দিয়ে মানে রুই মাছ দিয়ে রান্না করলে আরও মজার হয়। তো আমি বাটা মাছ দিয়ে রান্না করব। তো মাছ ভাজা হয়ে গেছে, তরকারিটা এই যে চুলার উপরে রান্না বান্না করে মানে রেখে আমরা হচ্ছে মানে যাব একটু হচ্ছে বিকেলের দিকে আমার সোনা পাখিটা দেখতে যাব মুস্কানের। তো এই যে রান্না মাছ দিয়ে দিলাম ঝোলের মধ্যে, মানে হালকা অল্প অল্প ঝোল রাখবো, বেশি না। তো এটা হচ্ছে এভাবে মানে অনেকে ঝিঙে হচ্ছে ডাল দিয়ে রান্না করে, কিন্তু আমি মাছ দিয়ে খেতে বেশি পছন্দ করি, আমার কাছে ভালো লাগে। তো মেয়েদের পাগলামি দেখেন ওরা কি করেছে, এটা কাঁচের বোতলে করে দেখেন কি করেছে। এখানে করমচা আছে আর লেবু আছে, দিয়ে চিনি দিয়ে ওরা একটা শরবত তৈরি করেছে। আর রমি বলছিল যে কি যেন একটা, ও কোথায় যে কথাগুলো পাই, চুল্লু নাকি বলছে, মাছ চুল্লু তৈরি করেছে আপু, তাই বলছে।
কি খবর আমি এগুলো?
তো এরকম করে মানে কাঁচের বোতল দেখেছে তাই বলছিল এরকম করে। তো যাই হোক, ওদের এই কথা কত ই করে, বর্ষার এগুলো কাণ্ড কারখানা। বর্ষা মানে দিনের মধ্যে কতবার যে শরবত খায়, মানে খুব পানি খেতে পারে ও। আর ফ্রিজের পানি মানে ঠান্ডা পানি ছাড়া তো চলেই না ওর, সব সময় ফ্রিজের পানি খায় ও।
আরও বলিনি, এখনো বলিনি।
মানে রাতে যদি পানি তেষ্টা লাগে রাত 12টার সময়, তারপর ফ্রিজের পানি চায় ওর, মানে এরকম অভ্যাস হয়ে গেছে ওর একটা। তো ওগুলো যে খাবে এখন ওরা। বৈশাখী তো তেমন খেতে পারে না, বৈশাখী, রমিম, হাবিবা, বর্ষার এই যে ইয়ে, তোরা চারজনে এরকম করে খাবে। আর এদিকে ওর বাবার একটু আনারস কেটে দিচ্ছি আমি। আনারসটা আমার খুব একটা পছন্দের না, তারপরে আমার ছেলে খায় ভালো, সবাই আমার মেয়েদের পছন্দ, সবারই ওদের পছন্দ, কিন্তু আমার কাছে অতটা হচ্ছে প্রিয় না।
তো আনারসটা অনেক পেকে গেছে একদম, তো এই জন্য দেখে ক্যামেরায় দেখে মনে হচ্ছে যে নষ্ট হয়ে গেছে বা ইয়ে হয়েছে। তো নষ্ট হয়নি কোনো কিছুই না, তো এরকম লাগছে যে <clears throat> থেতলিয়ে যাওয়ার মতো হয়েছে।
বড় লবণ মাখায়
তো যেগুলো ফেলে দেওয়ার ফেলে দিলাম, আর যেগুলো হচ্ছে ভালো তো ওই জন্য নিলাম
কাঁচা দিয়ে লবণ দিয়ে মাখায় জানিস?
হুম, খেলাম মোটামুটি।
আনারস। আর আনারসটা অনেক মিষ্টি ছিল, পাকা আনারস তো এখন আনারসের সিজনে আনারস খাবে, প্রতিদিনই নিয়ে আসবে ওর বাবা।
ড্রাগন মানে বেশি হালকা হালকা টক টক লাগছিল, ওইটা মাখিয়ে এলাম তোমরা।
তো আমার শ্বশুরের দিলাম, আর হচ্ছে
আমার মানে ড্রাগনও মাখিয়ে খেলাম।
বৈশাখীর বাবার দিলাম আনারস কেটে। তো আমরা হচ্ছে যাব, আমার হচ্ছে মুস্কান সোনাকে দেখতে
ড্রাগন তো চোখেই দেখলাম না।
না এবার না সে আলাদা সে মোটা মোটাটা নেশাল না, দুটো দুইটাই এক কেজি হয়ে গেল।
যাব একটু। ওরা তো চলে গেছে হচ্ছে আর আসেনি, সে বড় আব্বা মারা গেছিলো, তাই সেদিন এসে মানে বোরখা খুলে নিয়ে ইপ্তি চলে গেছে সঙ্গে সঙ্গে। তো হঠাৎ করে অসুস্থ হয়ে যাচ্ছে, একটু মানে ভালো লাগছে না। মুস্কানের 15 দিন আগেই হচ্ছে শুনলাম এরকম ইয়ে। তো এদিকে যে বিছানা চাদরগুলো হচ্ছে কেচে দেওয়া হয়েছে, সকালে কাছাকাছি করলাম, তো ওই জন্য বিছানা চাদর ইয়ে করা হয়নি, এসে তারপরে হচ্ছে বিছানা টিছানাগুলো গুছাবো। তো রমিমে রেখে যাব হচ্ছে বর্ষাদের কাছে, বর্ষা ইয়ের কাছে রমিমে রেখে যাব। তো রমিম আমার হঠাৎ করে সিঁড়ির উপর থেকে পড়ে গেছে, পড়ে যেয়ে ছেলেটা আমার যে কি অবস্থা,
Bye bye.
তো আমাকে হাই দিচ্ছে, মা চলে যাচ্ছে। তো কোনো কিছুই বলেনি যে যাবো বা ইয়ে করবো। ওর বাবা বলছিল তুমি থাকো বাবা, তোমার ব্যথা হয়েছে। তো এই যে দেখেন কি হয়েছে অবস্থাটা। তো এখন একটু কম কম, রাতে আরও ফুলে গিয়েছিল। আর মুস্কান অনেক অসুস্থ, মুস্কানের চোখ মুখগুলো মানে খুব একটা ভালো লাগছিল না, ঘামাচি বের হয়েছে গরমে, প্রচণ্ড গরম পড়ছে। তো এই যে এই অবস্থা আর কি বলবো। আসলে মেয়ে দেখে খুব একটা মানে ভালো লাগছিল না। তো ওর বড় আব্বু আবার বলছিল যে চলে এসে ওর ডক্টরের কাছে নিয়ে এসেছিলো চুয়াডাঙ্গায়, তো ওখানে আমরা আবার গেলাম, যে দেখে আসলাম। তো আসলে বাড়িতে খালাদের বাড়ি যাবো সেরকম সময় সুযোগ হচ্ছে না যে যাবো একটু। তো এই যে আমরা দুজনে যাচ্ছি। আকাশে বৃষ্টি হচ্ছে, এই বৃষ্টি হচ্ছে, এই রোদ বেরোচ্ছে, এরকম অবস্থা।
লবণ সালদা বানাচ্ছিলাম।
হ্যাঁ, এর মধ্যে দিয়েই মানে যাব। আসার সময়ও হচ্ছে বৃষ্টিতে ধরেছিল। আর আসলে মুস্কানের সেভাবে ভিডিওটা মানে করা হয়নি তখন, কারণ ডক্টর দেখাতে এসছে তো, আর খুব ইয়ে ছিল, এই জন্য তাড়া ছিল। আমরাও চলে আসলাম। বৈশাখের বাবা বলছিল সবজি খেতে পানি দেবে, এই জন্য সময় নেই তার আবার, এই জন্য হচ্ছে চলে আসলাম। আর শুক্রবার দিন ছুটি সব সময়, তো চলে যাচ্ছি। আর দেখেন আকাশ কোথাও কোথাও কালো মেঘ, কোথাও কোথাও একদম সাদা, একদম ধবধবে মেঘ। আর আকাশটা অনেক সুন্দর লাগছিল।
আকাশ সুন্দর, নিচে এই যে সবুজের সমারোহ, দেখেন কত সুন্দর লাগছে। তো আমি আবার ভিডিও করছিলাম, তোর বাবা বলছিল এখন আর ভিডিও করার দরকার নেই গো, রেখে দাও। তো আর ভিডিও করা হয়নি। আর বৃষ্টি পড়ছিল কিছুক্ষণ পরে, মানে বৃষ্টি শুরু হয়ে গেছিলো, এই জন্য আর মানে আর ফোনটা বেরও করা হয়নি বৃষ্টি পড়বে বলে। তো হচ্ছে চলে এসেছি, দেখে শুনে চলে আসলাম এসে। তো সন্ধ্যাবেলা ওর বাবার এই যে লেবু দেওয়া হলো, বাদামি লেবু, বাদামি লেবুগুলো পাকা হয়ে গেছে, রস অনেক মজা আমাদের বাদামি লেবু। বাদামি লেবুগুলো অনেক মজার আমাদেরগুলো, মানে মিষ্টি টক না, খেতে ভালোই লাগে। অনেক আছে না মুখের ভিতর মানে তিত, মানে কীরকম লাগে যেন স্যান স্যান করে না কীরকম একটা মানে ভাব হয়, তো ওরকম না।
কি পানি খাবি? ও বাবা, পানি ভালো নাই, ওটা পানি খাওয়া না, ওই পানি খা।
তো আমরা আর খাচ্ছি না, ওর বাবা খাবে। আর আমরা হচ্ছে খিচুড়ি ছিল, তো খিচুড়ি মাখালাম দেখেন।
এই যে এটা সকালের খিচুড়ি, সন্ধ্যাবেলা এখন খাবো খিচুড়ি মাখা। আচার তেল দিস তো, আচারের তেল দিয়ে মাখানো হয়েছে খিচুড়িটা, অনেক মজা। আচারের তেল দিয়ে খেতে অনেক মজা লাগে।
বসে ঠিক করেছে না
নষ্ট হয়নি, ঠিকই আছে।
ঠিক হয়েছে।
প্লেট নেই সব। আসলে সন্ধে হলে মনে হয় কি খাবো কি খাবো এরকম হয়। তো সন্ধেবেলা এটা একটু খাবো বসে বসে, খেয়ে পানি খেলে। আর খাসির চর্বি দিয়ে রান্না করা হয়েছিল আজকের খিচুড়ি, আর দারুণ স্বাদ হয়েছে। বসে খাবে নাকি? ওই যে বসে খাবে, এই জন্য বসে বসে লাল পড়ে যাচ্ছে মনে হয় খাওয়ার জন্য, তাই না? বসে কি খাবারের সব সরঞ্জাম চলে এসছে, এখন খাবার শুরু করে দেবো আমরা। নিচে বসো।
নিচেই তো বসবো।
এই যে বসলাম।
পানি আসে।
খাবো।
আমরা যে স্টিলের গ্লাসে এখন পানি খাই, কারণ পানি খাওয়ার কারণ হচ্ছে কাঁচের গ্লাস অনেক ভেঙে গেছে, ভেঙে ভেঙে আর মানে ই করতে পারছি না, ওই জন্য স্টিলের গ্লাসে খাবো, পরবর্তীতে দেখবো কাঁচের গ্লাস নিয়ে এসে।
এটা বসেছে আমার।